চারটা টপিকস উপর অর্থাৎ বাংলা ইংরেজি গণিত সাধারণ জ্ঞান এই চারটা বিষয়ের উপর আপনাদের প্রশ্ন আসবে এবং চারটা বিষয়ের কোন কোন টপিকস গুলো পড়ে যেতে হবে সেটা বিষয়টা আলোচনা করব ভিডিওর শেষে তো চলুন দেখে নেই আগে বিগত সালের প্রশ্ন বা মডেল প্রশ্ন একটা দেখে নিই যে প্রশ্নটা কেমন আসতে পারে সন্ধি বিস্তৃত করুন শীতার্থ শীত প্লাস শীত পবিত্র পোজক ইত্র পবিত্র মহর্ষদ মহাজক ওষুধ মহাষদ প্রত্যেক প্রতিযোগ এক প্রত্যেক বধু বধু বহু প্লাস উর্ধব বহুদ্ব ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন রাজ হাঁস হাঁসের রাজা ষষ্ঠী তৎপুর সমাস ধীর বুদ্ধি ধীর বুদ্ধি যার ব্রহ সমাস গায়ে হলুদ গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে ব্রহ সমাস অনুগম পশ্চাত্যগমন বাপ সমাস বিপ্রতীক বি প্রতীক যার অর্থাৎ গত হয়েছে প্রতীক যার ব্রহ সমাস এক কথা প্রয়াস করুন আপনকে যে পণ্ডিত মনে করে পন্ডিত মন্য ইতিহাস বিষয়ে অভিজ্ঞ জেনিয়ে ইতিহাস বেত্তা কর্ম সম্পাদনে পরিশ্রমিক কর্মঠ্য যে গাছে ফুল ধরে কিন্তু ফল ধরে না বনস্পতি সকলের জন্য প্রযোজ্য সর্বজনীন শুদ্ধ বানান লেখুন ইতপূর্ব গগন নির্মিশেষ সাক্ষর জ্ঞান দ্বন্দ্ব ট্রান্সলেট দ্য সেন্টেন্স ইন্টু ইংলিশ ইংলিশিতে ট্রান্সলেশন করুন

ইল friday লাস্ট এখন দেখুন এটা has বিন আছে তাহলে একটা নির্দিষ্ট সময়ের মানে যদি সংখ্যা না থাকে যদি সময়টা থাকে তার আগে সিন্স বসে এই জায়গা আমাদের সিন্স বসবে is idiot এখানে যেহেতু আই আছে i একটা ভাওয়াল ভাওয়ালের আগে অ্যান বসবে দ্য man ইজ blind his সন্স হল্ট

15 মিটার প্রস্থে একটি বাগানের বাইরে গাছ লাগাতে খরচ হবে তাহলে আমাদের এটা ক্যালকুলেশন করলে উত্তর আসবে 440 টাকা আপনাদের কিন্তু প্রশ্নটা যেভাবেই আসুক না কেন টোটাল মানে বিস্তারিত গণিত করে সারে তারপরে উত্তর করতে হবে রহিম সাহেব ব্যাংকে পাঁচ হাজার টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ছয় বছর তিন ব্যাংকে আগামী ছয় বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না ব্যাংকের বার্ষিক মুনাফা দশ পার্সেন্ট হলে ছয় বছর পর তিনি মুনাফা কত পাবেন মুনাফা আসল কত হবে তাহলে আমাদের ক্যালকুলেশন করলে মুনাফা আসবে তিন হাজার টাকা মুনাফা আসল আসবে আট হাজার টাকা এটা ক্লাস টেনের হুব হুব অঙ্ক এটাও ক্লাস টেনের হুব একটা গণিত এটাও ক্লাস টেনের হুবহু গণিত অর্থাৎ নবম দশম শ্রেণীর যে ম্যাথ বইটি আছে সেই ম্যাথ বইটি থেকে হুবহু ম্যাথগুলা তুলে দেওয়া হয়েছে এরপর আসি সাধারণ জ্ঞান বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নাম কি এবং কোথায় অবস্থিত এটা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা ঈশ্বরদি জেলায় পাবনা জেলা ঈশ্বরদি উপজেলা অবস্থিত ইউরোপিয়ান ইউনিয়নের একক মুদ্রার নাম কি ইউরো গবি মরুভূমি অবস্থান এশার কোন দুটি দেশে এটা চীন এবং মঙ্গোলিয়ায় সুইজ খাল সংযোগ করে কোন দুটি সাগর? এটা লোহিত সাগর ও সাগর। সম্রাট পিটার দা গ্রেট কোন দেশে সম্রাট ছিলেন? রাশিয়া সম্রাট ছিলেন। হুন্ডি কি? হুন্ডি হলো একটি আনুষ্ঠানিক অবৈধ অর্থ স্থানান্তর পদ্ধতি। মানে এক দেশের টাকা অন্য দেশে পাঠানো যেটা লিগ্যাল পদ্ধতিতে না পাঠিয়ে ইললিগ্যাল পদ্ধতিতে পাঠানোকে হুন্ডি বলা হয়। জাতিসংগের পতাকা রং কয়টি ও কি কি? জাতিসংগের পতাকা রং দুটি। একটি নীল অন্যটি সাদা। মানুষের ক্রমজমের সংখ্যা কতটি মানুষের ক্রমজোর সংখ্যা তেইশ জোড়া অর্থাৎ টি উত্তরা গণভবন কোথায় অবস্থিত নাটোরে মোনালিসা চিত্রটি চিত্রকর কে এটা নিলন্দ দা বেঞ্চি এই প্রশ্নতে আপনাদের প্রশ্নটা বোঝাইতে পারছি এরপরে যদি আরো কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিয়মিত আপডেট পেতে